জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড মেরিট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সেকেন্ড মেরিটের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত কবে হবে, অর্থাৎ সকল ইউনিটের সেকেন্ড মেরিটের ভর্তি কার্যক্রম কখন হবে সেই সংক্রান্ত বিস্তারিত। প্রথমত তোমাদের ডি ইউনিটের ছাত্র এবং ছাত্রী, ডি ইউনিটের ছাত্র ও ছাত্রী ভর্তি কার্যক্রম প্রক্রিয়া সম্পন্ন করতে হবে 12 থেকে 14 তারিখের মধ্যে। অর্থাৎ মেধা তালিকা থেকে অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অর্থাৎ তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অনলাইনে একটি ভর্তি ফর্ম তোমাদের ফিল আপ করতে হবে, যেটি করতে হবে তোমাদের এই যে তোমাদের 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে। পরবর্তী তোমাদের নির্দেশনা রয়েছে এখানে, অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্নর পর ভর্তি নিজ নিজ জন্য নিম্নোক্ত কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে তোমাদের 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। অর্থাৎ তোমাদের 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে তোমাদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং শিক্ষা শাখায় অর্থাৎ তুমি যে সাবজেক্ট পেয়েছো সেই অনুযায়ী তোমাকে যে কাগজপত্র প্রয়োজন সেটি কিন্তু তোমাদের প্রোভাইড করতে হবে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, অর্থাৎ সকাল 9টা থেকে 3টা 30-এর মধ্যে, শুক্রবার ও শনিবার ব্যতীত। অর্থাৎ এই সময়ের ভিতরে তোমাদের কিন্তু কাগজপত্র অবশ্যই প্রোভাইড করতে হবে। তো পরবর্তী নির্দেশনা রয়েছে গুরুত্বপূর্ণ তোমাদের ভর্তি নিশ্চয়নের জন্য সংশ্লিষ্ট কাগজপত্র শিক্ষা শাখা সমাজ প্রদান ভর্তিকৃত শিক্ষার্থীদের ডাউনলোড ফর্মের সাথে এসএসসি ও এইচএসসির সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর রয়েছে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার যে মেডিকেল রয়েছে, মেডিকেল সনদপত্র নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাকে কিন্তু মেডিকেল টেস্ট করে নিয়ে যেতে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার থেকে। মেডিকেল সেন্টার থেকে কিন্তু তোমাকে কিন্তু মেডিকেল টেস্ট করা হবে, সেটি কিন্তু তোমাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। তো পরবর্তী রয়েছে তোমাদের যে সেট, প্রত্যেকটি একটি করে সেট কিন্তু প্রোভাইড করতে হবে তোমাদের এসএসসি ও এইচএসসি সনদপত্র এবং তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেডিকেল সেন্টার থেকে একটি মেডিকেল সেন্টারের সনদপত্র তোমাদের সংগ্রহ করে তারপরে এক্সট্রা সেট করতে হবে। যে কোনো অনুমোদিত হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার বা ল্যাবরেটরি ক্লিনিক থেকে ডোপ টেস্টের তোমাদের নিয়ে আসতে হবে রিপোর্ট। অর্থাৎ যে কোনো ডায়াগনস্টিক বাহির থেকে, যে কোনো ডায়াগনস্টিক সেন্টার বা যে কোনো ল্যাবরেটরি থেকে তোমাদের ডোপ টেস্ট করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তারপর রয়েছে তোমাদের সাবজেক্ট চয়েস দিয়েছো, যে সাবজেক্ট চয়েসটি অবশ্যই তোমাদের নিয়ে যেতে হবে। তোমরা যে অনলাইনে যে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই সাবজেক্ট চয়েসটি তোমাদের সাথে নিয়ে যেতে হবে। অর্থাৎ তুমি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র নিয়ে যে ভর্তি পরীক্ষা দিচ্ছ সেই প্রবেশপত্রটি অবশ্যই তোমাকে প্রোভাইড করতে হবে। অর্থাৎ এই সকল কাগজপত্র তোমাদের ডিন অফিসের রেজিস্ট্রেশন অফিসের শাখায় শিক্ষা শাখায় সরাসরি উপস্থিত থেকে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে কাগজপত্র জমা না দিলে ভর্তি বাতিলপূর্বক আসন শূন্য দরে অপেক্ষমান তালিকা থেকে উক্ত আসন পূরণ করা হবে। ভর্তি নিশ্চয়তার সময় প্রার্থীর অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি হয়ে থাকলে ভর্তির প্রমাণপত্র নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাদের প্রথমত রয়েছে তোমাদের কী কী প্রোভাইড করতে হবে। তোমাদের 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তোমাদের কাগজপত্র, যে সকল কাগজপত্র প্রয়োজন 9:30 থেকে 3:30-এর মধ্যে। প্রথমত রয়েছে এসএসসি ও এইচএসসির সনদপত্র। পরবর্তী রয়েছে তোমাদের ডোপ টেস্ট, বাহির থেকে ডোপ টেস্ট করে নিয়ে যেতে হবে। তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার থেকে সংগৃহীত মেডিকেল সনদপত্র তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তারপর তুমি যে অনলাইনে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই সাবজেক্ট চয়েসটি প্রিন্ট করে নিয়ে যেতে হবে। তারপর রয়েছে তোমাকে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি যে ডি ইউনিটে যে তুমি যে ভর্তি পরীক্ষা দিয়েছো সেই প্রবেশপত্রটি অবশ্যই প্রোভাইড করতে হবে। সর্বশেষ যে সকল শিক্ষার্থী 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কাগজপত্র জমা দিতে পারবে না তাদেরকে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে, অর্থাৎ সেই বাতিলের শূন্য আসনে কিন্তু অপেক্ষামান তালিকা থেকে পূরণ করা হবে বলে জানিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি হয়ে থাকলে ভর্তির প্রমাণপত্র নিয়ে আসতে হবে। অর্থাৎ তুমি যদি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে যদি অন্যান্য ভার্সিটিতে ভর্তি হয়ে থাকো তাহলে কিন্তু সেই ভার্সিটিতে যে কী কী তুমি প্রোভাইড করছো বা কী কী ডকুমেন্টস প্রয়োজন সেই ডকুমেন্টস কিন্তু অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে। অর্থাৎ ডি ইউনিটে তোমাদের ছাত্র এবং ফিমেল এবং মেল অ্যাডমিশন ফি হচ্ছে 14,900 টাকা, 14,974 টাকা, সরি ইংলিশ লেখা ফেলাইছি, 14,974 টাকা তোমাদের প্রোভাইড করতে হবে ভর্তি ফি। এই ভর্তি ফি কিন্তু তোমাদের ডি ইউনিটের ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে 14,974 টাকা। দেন ইউনিট ই ইউনিটে ভর্তি কার্যক্রম। ইউনিটে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, অর্থাৎ অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে। অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ তোমাদের প্রাথমিক ভর্তি কার্যক্রমের জন্য ভর্তি ফর্ম পূরণ করতে হবে 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে অবশ্যই পূরণ করবে তোমরা অনলাইনে। পরবর্তী রয়েছে তোমাদের কাগজপত্র, যে সকল কাগজপত্র নিয়ে তোমাদের জমা দিতে হবে সেটি হচ্ছে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, অফিস টাইম 9:30 থেকে 3:30-এর মধ্যে, শুক্রবার ও শনিবার ব্যতীত। তো পরবর্তী তোমাদের যা রয়েছে যে তোমাদের যেটি তোমাদের বলবো অ্যাডমিশন ফি। অ্যাডমিশন ফি তোমাদের হচ্ছে 14,950 টাকা। 14,950 টাকা তোমাদের প্রোভাইড করতে হবে যে সকল শিক্ষার্থী এই ইউনিটে ছেলে এবং মেয়েরা রয়েছে। এই ইউনিটে ছেলে এবং মেয়েরা যারা রয়েছে 14,900 টাকা প্রোভাইড করতে হবে। দেন তোমাদের পরবর্তী ইন্ট্রোডাকশন রয়েছে এখানে।
যে ইন্ট্রোডাকশন তোমাদের কি কি প্রোভাইড করতে হবে, অর্থাৎ কাগজপত্র কি কি প্রয়োজন। প্রথমত রয়েছে এসএসসি ও এইচএসসি সনদপত্র প্রোভাইড করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার থেকে তোমাদের সনদপত্র সংগ্রহ করতে হবে। তোমাদের বাহির থেকে ডায়াগনস্টিক সেন্টার থেকে তোমাদের ডোপ টেস্ট করে সেটি কিন্তু নিয়ে যেতে হবে। তারপর তোমাদের অনলাইনে সাবজেক্ট চয়েস দিয়েছো, সেই সাবজেক্ট চয়েসটি ফর্মটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের প্রবেশপত্র রয়েছে যে জাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট থেকে যখন তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছো সেই প্রবেশপত্রটি তো অবশ্যই নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাদের এটি হচ্ছে তোমাদের যে যদি এই তারিখের মধ্যে অর্থাৎ 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তোমরা যদি ভর্তি কার্যক্রম বা কাগজপত্র জমা না দিতে পারো তাহলে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম বাতিল হয়ে যাবে। অর্থাৎ সেই তোমার আসনে কিন্তু অপেক্ষমান তালিকা থেকে পূরণ করা হবে। অর্থাৎ তোমাদের 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সকাল 9:30 থেকে 3:30-এর মধ্যে অবশ্যই তোমাদের উপস্থিত থাকতে হবে। অবশ্যই তোমাদের এটি একটি সেন্সিটিভ কাজ। দেন ইউনিট IVA unit, IVA unit ছেলে এবং মেয়েদের ভর্তি কার্যক্রম। তোমাদেরও কিন্তু অনলাইনে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে। 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম প্রক্রিয়া তোমাদের সম্পন্ন করতে হবে অনলাইনে। যেটি কিন্তু দেখো এখানে কিন্তু অনলাইনে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, যা তোমরা অনলাইনে পূরণ করবে 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে। এবং তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের যে কাগজপত্র যেটি তোমাদের ডি ইউনিটে বা ডি ইউনিটে ই ইউনিটে তোমাদের যে দেখিয়েছে যে কাগজপত্র তোমাদের প্রয়োজন, সেই কাগজপত্র কিন্তু তোমাদের প্রোভাইড করতে হবে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, একই তারিখে। অর্থাৎ তোমাদের কিন্তু ছেলে এবং মেয়েদের আইভি ইউনিটে তোমাদের ডি ইউনিটে যে কাগজপত্র তোমাদের প্রোভাইড করতে হবে বা তোমাদের ই ইউনিটে যে ডকুমেন্টস প্রোভাইড করতে হবে অ্যাডমিশনের ক্ষেত্রে, সেটি কিন্তু আইভি ইউনিটে তোমাদের প্রোভাইড করতে হবে। অবশ্য তোমাদের একই রয়েছে, যার কারণে তোমাদের কিন্তু এখানে উল্লেখ করে দেয়নি যে তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন, কী কী ডকুমেন্টস প্রয়োজন, যার কারণে তোমরা ডি ইউনিটে যে কাগজপত্র তোমাদের বলেছি ওই কাগজপত্রই কিন্তু তোমাদের আইভি ইউনিটে ছেলে এবং মেয়েদের সকলের কিন্তু প্রোভাইড করতে হবে। দেন ইউনিট তোমাদের সি অন ইউনিট, যেটি তোমাদের নাটক ও নাটককলা। তো সেই সময়সূচি যেখানে তোমাদের অনলাইনে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত করতে হবে, অর্থাৎ পূরণ করতে হবে 12 তারিখ থেকে 14 তারিখ। তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 13 তারিখ থেকে 15 তারিখ। আর তোমাদের অ্যাডমিশন ফি হচ্ছে 14,950 টাকা, 14,950 টাকা, 14,950 টাকা। দেন তোমাদের এখানে কিন্তু ডিফারেন্ট কিছুই নেই, যেখানে তোমাদের ডি ইউনিটে ই ইউনিটে যে তোমাদের ডকুমেন্টস রয়েছে, তো একই ডকুমেন্টস তোমাদের কিন্তু সি অন ইউনিটের সকল শিক্ষার্থীদের কিন্তু প্রোভাইড করতে হবে, যেখানে তোমাদের সাবজেক্ট চয়েস যে দিয়ে দিচ্ছে সাবজেক্ট চয়েসটি প্রোভাইড করতে হবে। দেন তোমাদের এসএসসি ও এইচএসসি যে সনদপত্র রয়েছে সেটি কিন্তু প্রোভাইড করতে হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার থেকে তোমাদেরকে মেডিকেল সনদপত্র প্রোভাইড করতে হবে বা সংগ্রহ করতে হবে, কালেক্ট করে তারপরে তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। দেন তোমাদের বাইরে থেকে যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে ডোপ টেস্ট করতে হবে, সেই রিপোর্টটি কিন্তু নিয়ে যেতে হবে। তারপরে যাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা যে C1 থিওরিতে যে প্রবেশপত্র রয়েছে সেই প্রবেশপত্র প্রোভাইড করতে হবে। অর্থাৎ 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে যদি তোমরা ভর্তি কার্যক্রম যদি তোমরা উপস্থিত না থাকতে পারো তাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে। অবশ্যই তোমরা এই তারিখের মধ্যে অবশ্যই তোমরা উপস্থিত থাকবে। দেন ইউনিট C1 চারুকলা ইউনিট, চারুকলা ইউনিটে তোমাদের একই রকমের, যেটি তোমাদের ডিফারেন্ট কিছুই নেই, যেখানে তোমাদের অনলাইনে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 12 তারিখ থেকে 14 তারিখ। তোমাদের ভর্তি কার্যক্রম বা কাগজপত্র জমা দিতে হবে 13 তারিখ থেকে 15 তারিখ। তো একই তোমাদের ডকুমেন্টস প্রয়োজন, তো বেশি কিছু নেই, তোমাদের একই অ্যাডমিশন ফি 14,950 টাকা, 14,950 টাকা তোমাদের অবশ্যই প্রোভাইড করতে হবে। এই সকল তথ্য তোমাদের কিন্তু বি ইউনিটে তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য কিন্তু ডকুমেন্টস কোনো কিছু দেওয়া হয়নি বা ডেট দেওয়া হয়নি, যার কারণে তোমাদের দিতে পারেনি। তো তোমাদের ডি ইউনিটে, ই ইউনিটে, আইবি ইউনিটে, C1 ইউনিটে যে ভর্তি কার্যক্রমের সেকেন্ড মেরিটে যে তথ্য দেওয়া হয়েছে সেটি কিন্তু তোমাদের অবশ্যই প্রোভাইড করেছি। তো চ্যানেলটি যদি ভালো লাগে বা ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।